আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাকে অনেকে কমেন্টে বলেছেন এবং ডিএক্সএন অনেকে শুনেছেন বা অনেকে শোনেন নাই। ডিএক্সএন হচ্ছে অনলাইনে একটি বিজনেস, ঠিক আছে? তো ডিএক্সএনে কীভাবে আপনি লোকগুলো আমার থেকে জানার জন্য অনেকে রিকোয়েস্ট করেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে আপনার একজনকে জয়েন করাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল্যবান ভিডিওটিতে চলে যাই। তো সর্বপ্রথম আপনি ক্রোম বা আপনার যে কোনো জিমেলে ঢুকবেন। তো আমি আমার জিমেলে ঢুকতেছি বা ক্রোমে ঢুকতেছি। তো সর্বপ্রথম আমার নেটটি একটু, তো এখানে লিখবেন ই ওয়ার্ল্ড, ই ওয়ার্ল্ড, এখানে বলেছে এই যে ডিএক্সএন, এখানে লেখা সার্চ দিন। এই যে সর্বপ্রথম চলে আসবে, ঠিক আছে? তো এখানে চাপ দিবেন ই ই ওয়ার্ল্ড। তো দেখেন এভাবে আসবে। আসলে এখানে যাবেন, যাওয়ার পরে এই যে এই যে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে যাবেন, I have চলে গেছে। তো এখানে দিবেন আপনি কোন রাষ্ট্র থেকে উনি অ্যাকাউন্টটা খুলতেছে, ধরেন বাংলাদেশ। তো এখানে বাংলাদেশ হলো, এখানে আমি ডিস্ট্রিবিউটার এমনি একটা দিয়ে দিই। তো মনে করেন, তো দেখেন এখান থেকে মনে করেন আমি বাংলাদেশ থেকে দিচ্ছি, হ্যাঁ। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে এখানে আরেকটি কথা হচ্ছে, এই যে এখানে দেখেন লাল একটা করস বা স্টার, এখানে যেগুলো থাকবে এগুলো, যেমন আমি একজন একটা দিচ্ছি, এখানে হবে ডিস্ট্রিবিউটর কোড, মানে যার রেফার বা যার ইয়া দিয়ে আপনি ডিস্ট্রিবিউটার করবেন তার নাম। তো এখানে আমি দিতেছি বিরাশি সাতান্ন, তারপর উনিশ, বিরাশি সাতান্ন উনিশ তিনশো পঞ্চান্ন। এখানে দেন অটোমেটিক চলে আসবে, নাম হলো জামশেদ। তো এখানে আপনার নাম, মানে যার নাম দিয়ে যারে অ্যাকাউন্ট খুলে দেন তার নাম। ধরেন Yasin, E Y S I N. তো উনি ছেলে যদি হয়, যে ছেলে অটোমেটিক থাকে। তো এখানে আপনার ওনার বয়সটা দিয়ে দিবেন। তো আমি বয়সটা দিতেছি দুই, এখানে মাস, মাস এমনি আমি একটা দিয়ে দিতেছি। তারপর হচ্ছে দুই হাজার সাল দিয়ে দিই, দুই হাজার। তো এখানে আপনার না দিলেও চলবে, তো দিলেও চলবে, সমস্যা নাই। এনআইডি কার্ডের ইয়া, ঠিক আছে, না দিলেও চলে। তো এখানে দিবেন উনি কোন রাষ্ট্রে থেকে, বাংলাদেশ যদি হয় বাংলাদেশ থেকে এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা হচ্ছে zero one five six six nine double one four one four three, আমি একটা দিয়ে দিছি। এরপর ইমেল, তাহলে এখানে আপনি একটা দিয়ে দিবেন, ধরেন ভিআই কি দেওয়া যায়। তো এখানে দেখেন আমি একটা ইমেল দিয়ে দিছি, এটা আন্তাজে, ঠিক আছে। তো এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন ওনার যে পরিবারের যে কোনো একজনকে আপনি মানে ইয়ে বানাবেন, কেউ বলে জামিনদার, মানে যে যাই বলে, ঠিক আছে। তো আমি জামিনদার বলছে, এখানে লেখা আছে বে গফে, অর্থাৎ উনি যে যদি মারা যায় ওনার পরিবারের যে কেউ যার নাম দেব, তো ধরেন Siam, S I Y A M, Siam, ঠিক আছে। তো আমি এখানে দিলাম, ও সম্পর্কে কী হয়, ব্রাদার ভাই বোন যা হয় এখানে দিবেন। তো আমি ব্রাদার দিছি, হুম। তো এখানে তার ফোন ফোন নাম্বার টোন নাম্বার এগুলো কোনো কিছু দেওয়া, address H O H O R I N Harin Hati, H A T Hati, Gazipur, Gazipur. এখানে হচ্ছে ঢাকা, এখানে আবার গাজীপুর দিবেন, বা এখানে না দিলেও চলবে। তো গাজীপুর এখানে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনার যে পোস্ট কোড, ঠিক আছে, পোস্ট কোড। আমার পোস্ট কোড হয়েছে, ঠিক আছে। এরপর এখানে দিবেন, দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, সরি ভুল হয়েছে, ইমেল।
তো দেখেন দ্বিতীয় ধাপ হয়ে গেছে, ঠিক আছে। দ্বিতীয় ধাপ যখন হয়ে যাবে আপনি সম্পূর্ণ সব কিছু চেক করে নেবেন। যখন চেক করে নেওয়া হবে তারপর আবার এখানে টিক মার দেওয়া, এরপর কোন এখানে চাপ দিয়ে দেবেন, ওকে ওকে দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখবেন যে ওনার জিমেলে অটোমেটিক একটা ইয়া চলে গেছে, যার নাম হলো এসিন এত এত জামশেদ হয়ে মুখ মুখ, ঠিক আছে। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। তো এইভাবে ডিএক্সএন, ঠিক আছে। আর যারা ডিএক্সএন এ বিজনেস করতে চান ডিএক্সএন এ, ঠিক আছে, তারা যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ।